আজ দিনটা খুব সুন্দর, তাই না পিকাচু? আমার পিকাচু, তুমি এর জন্য পস্তাবে। পুতুলটা প্রায় সুস্থ হয়ে এসেছে। আমাদের অপারেশন সফল হয়েছে। এখন তুমি আবার তোমার হাতগুলো নাড়াতে পারবে। খেলনা ডাক্তারদের চেম্বারে তোমায় স্বাগত।
হুম।
আমার পিকাচুকে বাঁচাও। ও বেচারা বাচ্চাটা, আমরা ওর যত্ন নেব।
হুম।
মাস্ক লাগাই, গ্লাভসগুলো পরি, হাতুড়ি নি।
হুম।
হুম।
হুম, অন্য সময়ে কাজে লাগবে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সব প্যারাসাইটগুলো সরিয়ে ফেলবো। কি অদ্ভুত একটা পোকা, কি ভয়ানক। হিউইর কি হলো? আমি শুধুমাত্র ভুল টুলটা তুলেছিলাম। পেশেন্টকে আমার হাতে দাও। সূচটার কি হলো? আর আমার হাতেরও। এটা কি পিকাচু ইলেকট্রিক ফিল্ডের জন্য হচ্ছে?
হুম।
ও, এটা ন্যান্সির কাজ। তুমি খুবই সেন্সিটিভ। আমি পিকাচুকে এখনই সেলাই করে দিচ্ছি। সমস্যাটা কি? ওর একটা প নেই। আমরা এটা আবার সেলাই করব। এখন পিকাচুর দুটো পজ আছে। এখন থেকে এবার তোমরা দায়িত্ব নাও। না, থামো, ঠান্ডা জলে স্নান করাতে হবে। এই নাও, এখানে বসো পিকাচু, আমরা তোমাকে পরিষ্কার করব। শ্যাম্পু ঢালি, বাবল বাথ মেশাই আর জেন্টাল ডিটারজেন্ট দিই। আমাদের ভালো করে ঘষতে হবে। এবার ওর পিঠটাও ঘষবো। ফেনাগুলোকে নিংড়ে বের করতে হবে। এবার তুমি সুন্দর আর পরিষ্কার হয়ে গেছো। তুমি খুব মিষ্টি। ওর পাওয়ারটা চালু করতে হবে। আমি ওর গায়ে একটা ব্যাটারি লাগিয়ে দেবো। হায় ভগবান, এদিকে তাকাবে না হাগি। আমরা এটাকে সরিয়ে দেবো। এই জিনিসটার কটা পা আছে?
হুম।
জুলি, ও চলে গেছে।
হুম।
আমি পিকাচুর ভিতরে একটা ব্যাটারি লাগিয়ে সেলাই করে দেবো। কাজ হয়ে গেছে। তুমি কি নিশ্চিত যে সার্জারি সফল হয়েছে?
হুম।
ও না, এটা আমার উপর ছেড়ে দাও। আমাদের ওকে একটা ইলেকট্রিক শক দিতে হবে। চার্জ হয়ে যাও। পিকা পিকা।
সার্জারি পুরোপুরি সফল হয়েছে। ও কোথায় যাচ্ছে? ও আরে অ্যাবিগেল, ও আবার সেরে উঠেছে। ধন্যবাদ, তোমায় স্বাগত। আমরা শুধু আমাদের কাজটাই করেছি। আমরা কি একটা ছবি তুলব?
হুম।
ও, আমার ফোনের ব্যাটারি শেষ।
হুম।
পিকা, তুমি কি ডাক্তার ন্যান্সিকে সাহায্য করতে পারবে? ওয়াও, এটা মুহূর্তের মধ্যেই চার্জ হয়ে গেল। তোমার কাছে ওটা কি?
হুম।
এটা সেই ভিলেন যে খেলনাকে এভাবে কষ্ট দিয়েছে।
হুম।
ওকে বিপজ্জনক বলে মনে হচ্ছে। গোয়েন্দা পিকাচু আর আমি জটিল কেসটা নিচ্ছি। আমার পুতুল, ও ব্যথা পেয়েছে, ও মরে যাচ্ছে। তোমরা কি ওকে সাহায্য করতে পারবে? ওকে আমাদের কাছে দাও, আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। চলো পুরনো পোশাকটা সরানো দিয়েই কাজটা শুরু করা যাক। ইউ, আমাদের এটা পোড়ানো উচিত। দাঁড়াও ডলি, চুলের কি হবে? এটাকে শেভ করো। না দাঁড়াও, ধৈর্য ধরো। প্রথমে একটু শেভিং ফোম লাগাই। আমরা চাই না যে ওর মাথায় কোনো রকম ইনজুরি হোক। এবার সাবধানে এই চুলগুলোকে শেভ করে ফেলি। মাইসেলার ওয়াটার দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দিই। এটা তো সারা জীবন কেটে যাবে। পুতুলটাকে একটু গরম জলে স্নান করানো দরকার। বেশি করে গ্লিটার মেশাই। এটা একটা টয় স্পাইয়ের মতো। আরাম করো বাচ্চা। আমরা ভাববো যে তোমাকে কি বানানো যায়।
হুম।
বিলি আইলিশ নাকি কে পপ স্টার?
হুম।
না, মারমেইড, ইউনিকর্ন? এখনো না। আমাদের কাকে বেছে নেওয়া উচিত? একটা ওয়েন্সডে অ্যাডামস বোম? কোনো কিছুতেই লাভ হচ্ছে না কেন? উপস,
হুম।
ওয়াও, আমরা ওকে ওয়েন্সডে বানাবো। আইডিয়াটা দারুণ। একদমই। ও না, একটা বিশাল পিম্পল। একটা হাতুড়ি লাগবে। এখনই নয় ওয়েন্সডে, আমাদের ব্যবহার করার মতো কিছু স্পেশাল টুল আছে। দারুণ। ও না, পিঠে আরো দুটো আছে।
হুম।
তোমরা কি করছো? ইউ, কি নোংরা। ওয়েন্সডে, থামো। এর বদলে বরং আমাদের কিছু চুল দাও। এতেই কি হয়ে যাবে? ও, একদম ঠিক আছে। এবার আমরা ওর চুলটা ঠিক করতে পারি।
হুম।
দারুণ! এইটা রেভেন বলের জন্য ওর চুলের স্টাইল হতে পারে। ও, আমাকে এটা দাও। আমি ছোট ওয়েন্সডে মেকআপটা করব। লম্বা আইল্যাশেস করব। ওয়াও, এবার ওর নখগুলো ঠিক করব।
ন্যান্সি, তুমি কি আমারটাও করবে?
হুম।
ঠিক আছে,
হুম।
আমার সাহায্য লাগবে। তুমি কি করতে পারো?
হুম।
আমি পোশাক সেলাই করতে পারি। আমি তোমাদের দেখাচ্ছি। খুব একটা খারাপ না।
হুম।
পোশাকটা তৈরি হয়ে গেছে। ওয়াও, একদম ঠিকঠাক। আমাদের এটা খুব ভালো লেগেছে। এই নাও তোমার জন্য জুতো। তোমার কি এগুলো পছন্দ হয়েছে? দারুণ,
Hmm.
সাবাস। কলিন, আমাদের ইন্টার্ন হিসেবে আমাদের সাথে থাকতে চাও? আমি থাকতে চাই।
Hmm.
অভিনন্দন, তুমিও এই দলের একজন। ন্যান্সি, তোমার স্বাভাবিক রঙের স্কিমে ফিরে আসা উচিত।
হুম।
ওরা কোথায় গেল? ধন্যবাদ বন্ধুরা, আমি তোমাদের হতাশ করব না।
হুম।
তুমি? এটা তো ও, এটা তো ও।
Hmm.
কে? তুমি ট্রুমট্রুমের এই লোকটা। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই, এটা আমি। ধন্যবাদ। বাই অ্যাবিগেল। সাহায্য করো, আমার হ্যালো কিটি ব্যাগটা মরে যাচ্ছে। ও, ব্যাপারটা খুবই কষ্টের। আমরা এটা দেখে নিচ্ছি। প্রথমে চলো ময়লাগুলো পরিষ্কার করি।
Hmm.
এবার পুরনো বেলটা খুলে ফেলা যাক। তোমায় এখন অনেকটাই ঠিকঠাক দেখাচ্ছে। তুমি কি ওর মুখটা ভালো করে দেখেছো?
হুম।
না, আমি ওকে মোটেও দেখিনি। ও আমার পিছন থেকে আসার পার্স নিয়ে চলে যায়।
হুম।
ঠিক আছে, তোমার মনে হয় যে তুমি ওর মুখটা স্কেচ করতে পারবে? আমি চেষ্টা করছি। ওকে ঠিক এমনই দেখতে ছিল।
হুম।
এটাই ঠিক আছে, আমরা এটাকে ক্লু বোর্ডে ঝুলিয়ে দেব। এরপর তুমি করো জুলি। ঠিক আছে। হ্যালো কিটি, আমি তোমাকে আরো সুস্থ করে তুলব। বেশি করে পুতুল পরিষ্কারের টনিক নিই। ইউ, এত ময়লা। পগুলো পরিষ্কার করি। এবার তোমাকে চকচকে দেখাচ্ছে। একবার দেখো, তুমি খুব ফ্রেশ আর পরিষ্কার হয়ে গেছো। নক নক, আমি কি সাহায্য করতে পারি? অবশ্যই। আমি কি দিয়ে শুরু করব? আমি জানি হ্যালো কিটির কি দরকার।
Hmm.
কিছু রাইনস্টোন লাগাবো।
আর একটা সুন্দর স্কার্ট পরাবো। আমি এখানে একটা নতুন হ্যান্ডেল লাগাবো।
হুম।
আমাদের নতুন ইন্টার্ন দারুণ কাজ করছে। কাজ হয়ে গেছে। তোমার নতুন আর সুন্দর হ্যালো কিটি পার্সটা নাও। তোমার কি এটা ভালো লেগেছে? ও হ্যাঁ, এটা আগের চেয়ে আরো ভালো হয়েছে। হ্যালো কিটিকে সাহায্য করার জন্য এটা তোমায় দিলাম। এর আগে কেউ আমাকে ক্যান্ডি দেয়নি। পিকাচু, তুমিও কি মনে করো Colin super handsome? Pika Pika, একদম, ও এখানে থাকবে। হ্যাঁ, কি কিছু গোলমাল লাগছে।
হুম।
আমায় একটা হার্ট লাগাতে হবে। আমার কিছু নতুন ক্লু দরকার।
হুম।
তুমি কি করছো?
হুম।
আমি খুঁজতে থাকি।
হুম। হুম।
হাই, উপস, তোমাদের ভয় দেখানোর জন্য দুঃখিত। দেখি তো এটাকে।
হুম।
বেবি ইয়োডা। ও না, তাড়াতাড়ি যাই, আমাদের বেবি ইয়োডাকে বাঁচাতে হবে। ও, ওরা এর অবস্থা খুব খারাপ করে ফেলেছে। তাড়াতাড়ি করো, আমরা ওকে সাহায্য করব। ইউ, কি? কলিনের প্রপার্টি? ইয়োডা খারাপ অবস্থায় আছে। এখন ওর আমাদের সাহায্য দরকার। ওকে পরিষ্কার করেই কাজটা শুরু করা যাক। এটা কি লবণ?
হুম।
হ্যাঁ।
হুম।
না, ন্যান্সি। ওহ দাঁড়াও, এই আইডিয়াটা বেশ ভালো। শুধু সাবধানে করতে হবে। এটা কাজ করেছে।
Wow.
এখন ইয়োডার মাথাটা সিল্কের মতো নরম হয়ে গেছে।
হুম।
উফ, ওর কানগুলো খুব নোংরা।
Oh.
এটা দিয়ে পরিষ্কার করলে কেমন হয়?
হুম।
না, এটা তো শুধুই একটা কিউটিপ মাত্র, কারণ আমি তোমাকে চিনি। থামো, আমাদের একটা সাধারণ কিউটিপ লাগবে। ইউ, কত ময়লা, কি জঘন্য।
Oh.
তোমাদের কাজ কি শেষ হয়ে গেছে? এবার আমার পালা।
হুম।
বেচারা বাচ্চা, তোমার কান কে ফুটো করেছে? আমরা এই কানের দুলগুলো খুলে ফেলবো। তুমি তো কোনো পাইরেট নও। আর চলো তোমার পুরনো পোশাকটাও খুলে দিই তোমার গা থেকে।
দারুণ! স্নান করার পালা হলো বাচ্চা ইয়োডা। ও খুব ফ্রেশ আর পরিষ্কার হয়ে গেছে। কি মিষ্টি! ওকে নতুন পোশাকটা পরানো যাক। ওয়াও, আমার এটা খুব ভালো লেগেছে। তোমার কেমন লাগছে বেবি ইয়োডা? ও এবার অনেকটাই ঠিক আছে। আরে বন্ধুরা, এটা হতে পারে না। কলিন, কি তুমি এটার ব্যাপারে কি বলবে? তুমি ভিলেন। আমরা বেবি ইয়োডাকে জিজ্ঞাসা করব। কি? ও না, কলিন একজন ভিলেন। দেখো আমি কিভাবে জানলাম। পিকাচুর গায়ের অটোগ্রাফটা ঠিক কলিনের আমার ফটোতে করা অটোগ্রাফের মতো। দ্বিতীয়ত, কলিন আর ভিলেনের চেহারা একই রকম। আর তৃতীয়ত, ভিলেনের ব্যাকপ্যাকটাই কলিনের ব্যাকপ্যাক। বুঝেছ? তুমি আর আমাদের একজন নও। এর কারণ হলো আমার ছোটবেলাটা খুব বাজে কেটেছে। খেলবে? না। হেরো একটা। আমার সাথে খেলতে চাও? অবশ্যই। না, কেউ আমার সাথে খেলতে চায় না কেন? বেচারা কলিন, সেই জন্য তুমি এত খারাপ হয়ে গেলে। ব্যাপারটা খুবই কষ্টের। চিন্তা করো না, আমরা তোমাকে ছেড়ে দিচ্ছি। কারোরই একা খেলতে ভালো লাগে না। এটা তোমার জন্য, এটা তোমার চাপ কমাবে। এর আগে কেউ কখনো আমায় খেলনা দেয়নি। ধন্যবাদ। মনে হচ্ছে অক্টোপাসের এটা ভালো লাগবে না, আর ওর পরিবারেরও না। আমি শুধু অক্টোপাসকে জড়িয়ে ধরবো আর ওকে একটু আদর করব। এটা কাজ করেছে, এখনো খুশি। ও, ব্যাপারটা খুবই মিষ্টি, সবাই খুশি হয়েছে। কলিন, মনে হচ্ছে এটা তোমার। তোমাকে আর একা থাকতে হবে না। এই দলে স্বাগত। তুমি এখন থেকে একজন খেলনা ডাক্তার। গিয়ে দেখো কে এসেছে। জোসি বলছে তুমি পুতুলদের ঠিক করে দিতে পারো। তুমি কি আমার পুতুলকে সারিয়ে দিতে পারবে? আমি একবার চেষ্টা করে দেখছি। এই পুতুলটাকে দেখো। আমি কোথা থেকে শুরু করব? তুমি এটা সামলাতে পারবে না। আমি একজন খেলনা সার্জন হব, আর আমি একজন বিউটিশিয়ান আর মেকআপ আর্টিস্টও। পেশেন্ট কোথায়? চিন্তা নেই, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাকে সারিয়ে তুলব। হ্যাঁ, হাতের অবস্থা খুবই ভয়ানক, তবে এটা ঠিক করাই যায়। প্রথমে নোংরা জামা কাপড়গুলো সরিয়ে দিই। এই জাম্পস্যুটটা আর ঠিক করা সম্ভব না। বাজে পোশাকটা নিয়ে অন্য কিছু করা যাবে। ইউ, চিন্তা করো না, তুমি ভালো লোকের হাতে এসে পড়েছ। গজ, এটুকুই যথেষ্ট। ব্যান্ডেজ বেঁধে দিই।
এখন আমি জয়েন্টটাকে আগের জায়গায় সেট করব। হয়ে গেছে। আর হাতটা দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো। এবার এটা ঠিক হয়ে যেতে পারে। ভাবছি যে খেলনার ক্ষত সারতে কত সময় লাগতে পারে। মনে হচ্ছে যথেষ্ট সময় পার হয়েছে। এবার ব্যান্ডেজটা খুলে ফেলা যাক। ধৈর্য ধরো, আমাদের কাজ প্রায় হয়ে এসেছে। ইয়ে, আমার হাতটা আবার ঠিক হয়ে গেছে। তুমি খুব ভালো পেশেন্ট। আমার কাজ এখানেই শেষ। এর পরের ব্যাপারগুলো ন্যান্সি সামলাবে। ওহ, তুমি ন্যান্সি, তুমি পেশেন্টকে সামলাও। আমিও তাই চাই। তোমাকে পুরোপুরি মেকওভার করে দেবো পুতুল। প্রথমে সব ময়লাগুলো পরিষ্কার করা যাক। এবার আমরা ময়শ্চারাইজিং আর নারিশিং সিরাম মেশাবো। চলো মাস্কটাকে কুড়ি মিনিটের জন্য এভাবেই রেখে দিই, আর ততক্ষণ আমি তোমার চুলের যত্ন নেব। আমি গামগুলো সরাতে পারছি না, কেটে ফেলাই একমাত্র উপায়। আমার চুল, ভয় পেও না, আমি শুধু গামটাকে সরিয়ে দেবো। অবশেষে মাস্কটা খুলে ফেলি। এরপর স্নান করানোর পালা। কলিন, এই পুতুলটার সত্যি একটা শাওয়ার দরকার। তুমি ঠিক বলেছ, আমার একটা শাওয়ার স্টল তৈরিই আছে, একটা হট শাওয়ার। কলিন, উকি মেরো না। কে গান গাইছে? গানের গলাটা বিলি আইলিশের মতো শোনাচ্ছে। আওয়াজটা শাওয়ার থেকে আসছে। বন্ধুরা শোনো, এই পুতুলটা সিঙ্গার হওয়ার জন্যই জন্মেছে। মনে হচ্ছে আমরা বিলি আইলিশের কনসার্টে আছি। দারুণ ব্যাপার। আমি সব গরম জল ব্যবহার করে ফেলেছি। দারুণ, তোমার কনসার্টটা দারুণ ছিল। এবার তোমার জন্য একটা পোশাক খোঁজা যাক। রাজকুমারী? না। একজন রেবেল? না। ঠিক আছে, আমার কাছে আরেকটা উপায় আছে। একটু অদ্ভুত, তবে তোমাদের এটা ভালো লাগবে। চলো চুল দিয়ে শুরু করি। আছড়ে দিই আর একটু কেটে দিই। হয়ে গেছে। ও না, আমার সুন্দর চুলটা। চিন্তা করো না, আমাদের এখনো রং করা বাকি। শেডটা একদম ঠিক আছে। ভালোভাবে চুলের গোড়ায় আর পুরো চুলেই লাগিয়ে দিচ্ছি। চলো কার্লগুলোকে ফয়েলে মুড়ে দিয়ে আর একটু অপেক্ষা করি।
তিন, চার, পাঁচ। এবার ফয়েলগুলো খোলার পালা। আমি যা আশা করেছিলাম এটা তার চেয়েও ভালো হয়েছে। এরপরের কাজ হলো আউটফিট, পোশাক, প্যান্ট, জুতো, একটা টি শার্ট পরাই আর অ্যাক্সেসরিজ। হয়ে গেছে। আমি ওর কনসার্টে যেতে চাই। আমিও। লাস্ট রেজাল্টটা দেখো। ওয়াও, ইয়েপ, ওকে একদম বিলি আইলিশের মতো দেখাচ্ছে। আর ওর একটা স্টেজ দরকার। পার্টিটা শুরু হচ্ছে। ওয়াও, তোমরা আমার পুতুলকে সারিয়ে দিয়েছো। আমি একটা ছবি তুলতে চাই। আমার সাথে? অবশ্যই। মোটেও না, বিলি আইলিশের সাথে। নিজেই তুলে নাও। খুব ভালো, এটা তোমাদের কাজের জন্য। এক ব্যাগ ক্যান্ডি, খুব সুন্দর। আমি ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, কাজটা বেশ কঠিন ছিল। আমাদের একটু রেস্টের দরকার। এটা কি? এই বেচারা ছোট খেলনাটা একটা ভালো পরিবার খুঁজছে। ব্যাপারটা খুবই কষ্টের। চলো ওকে সাহায্য করি। বেচারা, ধৈর্য ধরো। চশমাটা খুলতে হবে। প্রথমে অদ্ভুত সবুজ স্লাইমগুলো সরিয়ে দেবো। তুমি এত নোংরা কিভাবে হলে? এই সোয়েটারটা যত তাড়াতাড়ি সম্ভব খোলা উচিত। ইউ, এখানে এত পোকা কিভাবে এলো? আমাদের এখনই এগুলোকে সরিয়ে ফেলতে হবে। তোমরা এখানে থাকতে পারবে না, বেরিয়ে আসো। এরকম ছোট খেলনা কিভাবে এত ময়লা হওয়া সম্ভব? কিন্তু আমিও হাল ছাড়ার লোক নই, আমিও সব পরিষ্কার করব। ও না, পেশেন্ট ইনজিওর হয়েছে। কাটা জায়গাটার এখনই ট্রিটমেন্ট করা দরকার। এবার সেলাই করে দেবো। ও না, সার্জারি নয়। চিন্তা করো না, আমি খুব ভালোভাবে করব, কোনো চিহ্নই থাকবে না। হয়ে গেছে, মনে হচ্ছে যেন কিছুই হয়নি। অবশেষে তোমাকে হাঁসের মতো দেখাচ্ছে। আমাদের এখন শুধু তোমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। কলিন, পেশেন্টের জন্য হট বাথ রেডি করো। বাথ তোমার সেবায় হাজির। অবশ্যই অনেকটা ফোম থাকতে হবে। হাঁসটা অনেক যুগ ধরে স্নান করেনি।
Bath ready. হাঁসটাকে এর মধ্যে বসাও। এবার আমরা তোমাকে অনেক সুন্দর করে দেবো। চলো সব ময়লা ধুয়ে ফেলি। লালা ফ্যান ফ্যানকে আনন্দ দেওয়ার জন্য। রাবার হাঁস বোনদের একটা দল ওর জন্য এখানে রয়েছে। বাথ ট্রিটমেন্ট শেষ। এবার আমরা তোমাকে ভালো করে শুকনো করব। ও খুবই মিষ্টি। ন্যান্সি, এবার তোমার পালা। এই হাঁসটাকে খুব সুন্দর করে সাজিয়ে দাও। চলো মাথার পালক দিয়ে শুরু করো। কোন পোশাকটা তোমার জন্য ঠিক হবে? নীল আর হলুদটা পরলে কেমন হয়? এটা এই বছরের ট্রেন্ড। এটা তোমাকে ভালো মানাবে। তোমার এটা কেমন লাগছে? না, তবে কেন? আমি বুঝতে পারছি না জুলি, আমার তোমার সাহায্য লাগবে। এই হাঁসটার কিছুই পছন্দ হচ্ছে না। মনে হচ্ছে আমি একটা উপায় জানি। লালা ফ্যান ফ্যান, তোমার সাহায্য দরকার। আমি তোমার জীবনটা আনন্দে ভরাতে সাহায্য করব। এর জন্য একটা ছোট সার্জারি করতে হবে। চিন্তার কোনো কারণ নেই। আমি প্রথমে তোমাকে জেনারেল অ্যানেস্থেশিয়া দেব। এই ডোজেই কাজটা হয়ে যাবে। তুমি ঘুমিয়ে পড়বে আর মিষ্টি স্বপ্ন দেখবে। স্ক্যালপেল, টুইজার, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আমি তোমাকে একটা হার্ট দেবো। এখন থেকে তুমি তোমার জীবনটা আনন্দে কাটাবে। হার্টটা ভালোভাবে ফিট হয়েছে। সার্জারি সফল হয়েছে। ওঠো লালা ফ্যান ফ্যান, বাচ্চা আল্ট মেয়ে। এখন আমরা সহজেই তোমার জন্য একটা পোশাক বাছতে পারি। একটা টি শার্ট, একটা স্কার্ট, একটা স্টাইলিশ ব্যাকপ্যাক। আমি চশমার কথা তো প্রায় ভুলেই গেছি। তোমাকে সুন্দর লাগছে বাচ্চা। আমার বিশ্বাস এবার তুমি সহজে একটা পরিবার খুঁজে পাবে। বেন, চলো একটু ব্রেক নেওয়া যাক। অবশেষে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। ওয়াও, এটা খুব সুন্দর। বেন, মিষ্টি লালা ফ্যান ফ্যান একটা পরিবার খুঁজছে। চলো ওকে রাখা যাক। ঠিক আছে, আমি তোমাকে না বলতে পারি না। সারাদিন এত খাটনি। এটাকে বেচারা, তুমি অনেক কিছু সহ্য করেছো, তবে তুমি ভাগ্যবান যে ভালো লোকের হাতে এসে পড়েছো। আমরা সাহায্য করতে পারি। না, আমি একাই সামলে নেব। স্লাইম সব ময়লাগুলোকে পরিষ্কার করে দেবে। ইকি, এখন আমি এই জেদি নোংরাগুলো মুছে দেবো। অসাধারণ। পেটের রংটা একটু টাচ আপ করব। হতাশ হয়েও না টেডি, তোমার গাল দুটো গ্লো করতে চলেছে।
আর পগুলো কেমন লাগছে? কিন্তু তোমার মুখে হাসি গ্লো নেই কেন? অবাক হওয়ার কিছু নেই। ব্যাটারি, ধৈর্য ধরো ভাল্লুক। বন্ধুরা, আমাকে বলো কোন ব্যাটারিটা ভাল্লুকের জন্য ভালো? এক, দুই নাকি তিন? রেডি? হয়ে গেছে। এই নাও, এখন তুমি চকচক করছো। জুলি, ন্যান্সি, এটা দেখো, আমি এটা করতে পেরেছি। তুমি আমাদের গর্ব আর খুশির কারণ। আমাদের সাথে থাকো বন্ধু, আমরা তোমাকে একটা পার্টি দেবো। গেস্টরা এসে গেছে, আমি দরজাটা খুলতে যাচ্ছি। কে এসেছে? ও ওয়াও, এটা তো ভয়ানক। টেলিটাবিসরা, তোমাদের বন্ধুর অবস্থা খুব খারাপ। ও চিন্তা করো না, আমরা তোমাকে বাঁচাবো। তোমরা কি এখনো ওকে বাঁচাতে পারবে? প্লিজ। বেচারা, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। ওখানেই থাকো পো, তুমি একদম ঠিক হয়ে যাবে। আগে একটু দেখে নি, হাত পাগুলো ঠিকই আছে। তোমরা এখানে কেন? এটা একটা অপারেটিং থিয়েটার। কলিন, ওদের বের করে দাও। বন্ধুরা, বাইরে অপেক্ষা করো। ও না, কি ভয়ানক! সাহসও দেখিও না, বাজে পোকাগুলো। তোমরা এখানে থাকতে পারবে না। কি নোংরা! কোনো আশা কি আছে? এটাই শেষ। খুবই সেন্সিটিভ। চলো কাজটা চালিয়ে যাই। সব বেকার জিনিসগুলো সরাতে হবে। এই চিপটা অনেকদিন আগেই ভেঙে গেছে। এবার এই নোংরাগুলো থেকে তোমার রেহাই পাওয়ার পালা। হয়ে গেছে। ন্যান্সি, এবার পেশেন্টের দায়িত্ব নাও। ধন্যবাদ জুলি। আচ্ছা পো, চলো তোমায় পরিষ্কার করা শুরু করি। তোমার সুন্দর মুখটা চকচকে স্পটলেস হয়ে যাবে। এবার কানগুলো পরিষ্কার করা যাক। ওহ, তুমি এগুলো শেষ কবে পরিষ্কার করেছিলে? হয়ে গেছে। এটা আমার প্রিয় এপিসোড। ভালো লেগেছে? বিরক্ত করার জন্য দুঃখিত, কিন্তু আমার কাজ শেষ। দারুণ, তৈরি হয়ে যাও। ও, তুমি এখনই একটা নতুন চিপ পেয়ে যাবে। অ্যান্টেনা, সিগন্যাল ধরো। এটা কি কাজ করেছে? একটু দাঁড়াও। ও হ্যাঁ, পেটটা একদম নতুনের মতোই হয়ে গেছে। তোমরাও কি ট্রুম ট্রুম দেখতে চাও? অবশ্যই। ওয়াও, এটা কাজ করেছে।